আজ পরীকে দিয়ে শুরু করলাম ভিডিওটা।
বাবু আমাদের লাস্ট প্যাসেঞ্জার যাচ্ছে।
হ্যাঁ দেখো না, আগে থাকতে তুলে দিয়েছি, কোথায় তাড়াতাড়ি রেডি হবে। ওর নড়তে চড়তে কত স্লো দেখো না, খালি খুব স্লো।
<laughs>
একটা স্পঞ্জ পেরিয়ে গেল।
আচ্ছা দিদুনের দিদুনকে একটু আদর করে দাও।
তোমাদের বেরিয়ে গেল, তুমি আপনাকে হাত করে দাও, হাত করে দাও।
দেখো ব্যাগটা রাখো,
<laughs>
দিদুনের সঙ্গে দাঁড়িয়ে পড়ে একটা ফটো তুলে নি। নাও, আদর করা হয়ে গেছে,
সমান সমান হয়ে গেল গো পিঙ্কে।
আদর করা হয়ে গেছে দিদুনকে। চলো এবার দিয়ে আসি। রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি, প্রদীপও রেডি প্রায়। পরি চলে গেছে স্কুলে, পরীকে স্কুলে দিয়ে চলে এলাম আগে। পরীকে স্কুলে দিয়ে এসে তারপরে আমরা বেরোচ্ছি। এই যে মা একদম রেডি হয়ে গেছে। দেখতে দেখতে মায়ের এক মাসের ছুটি কেটে গেল কত তাড়াতাড়ি। কি বলো মা, এক মাসের ছুটি মায়ের কেটে গেল দেখতে দেখতে, মেয়ের বাড়ি ঘোরা হয়ে গেল। তোমার সোয়েটার পরেছো? ঠান্ডা নেই আজ অতটা, কদিন ঠান্ডা ছিল, আজ অতটা ঠান্ডা নেই। চলো গাড়ি বুক করছি, এখান থেকে গাড়ি বুক হচ্ছে না, তাই একটু রোডের দিকে চলে যাই, ওখান থেকে আবার রোড থেকে গিয়ে ওখান থেকে বুক করবো। এখান থেকে গাড়ি বুক হচ্ছে না।
প্রদীপের প্রদীপের ব্যাগটা নেওয়া হলো না,
হ্যাঁ নেবো, ও নিয়ে বেরোবে। চলো আমরা একটুখানি যাই।
চাবি দেবে।
এক্সাম পড়ে গেল, তাই আসতে পারলাম না, যেতাম একবার।
ব্যাঙ্গালোরে এসে আজকে ছিল মায়ের লাস্ট দিন। যাই হোক, আমরা এসএমভিটি স্টেশনে চলে এসেছি আর মাকে ট্রেনে তুলেও দিয়েছি। ট্রেনে তুলে দেওয়ার পরে তারপরে বাইরে এসে একটু ভিডিও করেছিলাম, কেননা যখন এসেছিলাম তখন না হাতে টাইম ছিল না একদমই ভিডিও বানানোর মতন। একটু লেট হয়ে গিয়েছিলো আমাদের আসতে। লেট হয়ে গিয়েছিলো বলতে টাইম মতনই বেরিয়েছি বাড়ি থেকে, কিন্তু রাস্তায় ভীষণ পরিমাণে জ্যাম ছিল এই টাইমটাতে, সেই জন্য একটু টাইম টু টাইম হয়ে গেছে। যাই হোক, ট্রেনে তুলেও দিয়েছি আর ট্রেন ছেড়ে দিয়েছে। আমরা বাইরের দিকে বেরিয়ে এসে এই যে এখান থেকে স্টেশনটা তুলেছি, দেখতেই পাচ্ছ তোমরা, রোড থেকে স্টেশনটা তুলেছিলাম একটুখানি। যাই হোক, এখন কিন্তু বাসে করে ফিরবো। এখন যেহেতু কোনো রকম লাগেজ নেই আর আমরা দুজনেই রয়েছি, পরীকে নিয়ে আসিনি, সেই জন্য ভাবলাম যে বাসে করেই ট্রাভেল করে চলে যাব। আসার সময় যদিও আমরা অটো করে নিয়েছিলাম, গাড়ি বুক হয়নি কোনোভাবেই। সকাল থেকে অনেকবার চেষ্টা করেছি গাড়ি বুক করার, কিন্তু গাড়ি বুক হচ্ছিল না। সেই জন্য দেখলাম যে লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে অটো বুক করে নিয়েছিলাম, অটোয় করেই এসেছিলাম। আর এখন যেহেতু কোনো লাগেজ নেই, ভাবলাম যে তাহলে বাসে করেই চলে যাব। তবে বাসে করে যেতে গেলে আমাদের এসএমভিটি স্টেশন থেকে অনেকবার বাস চেঞ্জ করতে হবে, টানা কোনো রকম বাস আর কি আমাদের ব্যানারঘাটা রুটে নেই, সেই জন্য বাস চেঞ্জ করে আমরা এখানে চলে এসেছিলাম। এটা হচ্ছে সিলবোর্ড। আর এই জায়গাটাতে আমি নতুন এসেছি, নতুন বলতে এই জায়গাটা আমি আগে আসিনি, ফার্স্ট টাইম এলাম।
কেননা যতবার আমি স্টেশনে যাওয়া আসা করেছি ততবারই গাড়ি করে গেছি, সেই জন্য বুঝতে পারছিলাম না জায়গাটা আমার কাছে একটু নতুন, তবে হাজব্যান্ডের চেনা, সেই জন্য আর কি ভরসা করে বাস পাল্টে গাড়ি পাল্টে বাড়ি চলে এসেছিলাম। আর ফিরে এলাম একদম সন্ধ্যের সময়, দুপুরবেলা ফিরতে অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, প্রায় সাড়ে তিনটে বেজে গিয়েছিলো। তারপরে না ভীষণ রকম টায়ার্ড হয়েছিলাম, চারবার গাড়ি পাল্টে এসে ভীষণ রকম ক্লান্ত হয়ে গিয়েছিলাম। আর তার সাথে ভালোও লাগছিল না ভিডিও করতে, মনটাও ভালো লাগছিল না, সেই জন্য আর ভিডিও তুলিনি। ফিরে এলাম একদম সন্ধ্যের সময় একটু চায়ের সাথে।
আজকে চা আজকে চা খেতে একটু লেট হয়ে গেল চা বানাতে, আটটা মতন প্রায় বেজে গেছে। আর এখন চা পাউরুটি নিয়ে বসেছি।
আজকে রবিবারের সকাল, আর সকালের জলখাবারে হচ্ছিল লুচি আর তার সঙ্গে কাবলি ছোলার তরকারি। হাজব্যান্ড একটু হেল্প করে দিচ্ছিল, লুচি বেলে দিচ্ছিল। আমি আসলে একটু বিজি ছিলাম, হাত খালি ছিল না, সেই জন্য হাজব্যান্ড বললো যে তাহলে লুচিটা আমি বেলে দিই। যাই হোক, লুচি তরকারি দিয়েই আজকে রবিবারের সকালটা শুরু করলাম। সো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আমার পরিবারের সমস্ত বন্ধুরা খুব ভালো আছে আর সুস্থ আছে। আমি মৌমিতা চলে এলাম আবার একটা নতুন ভিডিওর সাথে। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে অন্য দিনের মতন। দেখো লুচিগুলো না খুব একটা ভালো ফুলছিল না প্রথম দিকে, আসলে তেলটা দেখলাম যে খুব একটা গরম হয়নি, সেই জন্যই প্রথম দিকের কটা লুচি ফোলেনি, তারপর এগুলো যদিও ফুলেছিল। কিছুদিন মা ছিল বলে অনেকটাই বেশ সুবিধে হচ্ছিল, কাজকর্মগুলো একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছিলো, একটু হেল্পও পেয়ে যাচ্ছিলাম। তবে আজকে হাজব্যান্ড একটু হেল্প করে দিয়েছিল লুচি বেলতে। যাই হোক, লুচিগুলো না প্রথম দিকে ফোলেনি, পরেরগুলো আবার ফুলেছিল। আর এই যে দেখো কাবলি ছোলার তরকারিও করেছিলাম। আর সকালে জলখাবার খেয়ে নিয়ে আমরা চলে এসেছিলাম একটু স্টার মার্কেটের দিকে বাজার করতে। বাজার থেকেই নেবো ভেবেছিলাম সবজিগুলো, তারপর ভাবলাম যে শপিং মলেই চলে যাই, সবজির সাথে কিছু টুকিটাকি দোকানও নেবার আছে, সেগুলোও নিয়ে নিতে পারবো। আর সবজি বাজারে এলে জানো তো যতই ভেবে আসি না কেন অল্প করে নেবো, কিন্তু চোখের সামনে এই যে এত টাটকা সবজি দেখে না আর যেন মানে নিজেকে সামলাতে পারি না। এত শাক পাতা সবজি দেখে কোনটা ছেড়ে যে কোনটা নেবো ঠিক করতে পারি না। সেই জন্য যখনই বাজার করতে আসি বা দোকান করতে আসি বেশ অনেকটাই নেওয়া হয়ে যায়। আর পরি কিন্তু পরির যেটা প্রয়োজন সেদিকে ঘুরে বেড়াচ্ছিল। যাই হোক, বাজার করে নিয়ে চলে এসে আবারও লেগে পড়েছি ঘরের কাজে। দেখো আগে কি করলাম, জামা কাপড়গুলো ভাবলাম যে আগে একটু দিয়ে দিই, রোদ্দুর ঠিক মতন কখন থাকে কখন থাকে না। যদিও এখনও পশ্চিম দিকের বারান্দাতে রোদ্দুর আসেনি, তবুও জামা কাপড়গুলো ঝুলিয়ে দিচ্ছি যাতে হাওয়াতে একটুখানি শুকিয়ে যায়, আবার যখন রোদ্দুর আসবে তখন শুকিয়ে যাবে, সেই জন্য আগে থেকেই দিয়ে দিচ্ছি। পশ্চিম দিকটাতে রোদ্দুর আসে না, সকালবেলায় দিয়েছিলাম, তবে পূর্ব দিকে একটু রোদ্দুর এসেছে। এদিকটাতে জামা কাপড় দেবার মতন কোনো জায়গা নেই, সেই জন্য এখানটাতে একটু গাছপালাগুলো দিয়ে দিচ্ছিলাম। কয়েকটা তো গাছ রয়েছে, বেশি নেই, যে কটা রয়েছে সেগুলোকে একটুখানি রোদের মধ্যে বসিয়ে দিলাম।
শ্বাসটা বড় বড় নিতে থাক।
লম্বা লম্বা শ্বাস নেওয়ার চেষ্টা কর, যখন অসুবিধা হবে একবার বন্ধ করবি।
শীতের শুরুর দিকে এই সময়টা করে প্রত্যেকেরই জ্বর সর্দি কাশি হচ্ছিল। আমাদেরও ঠান্ডা লেগে গেছে, জ্বর সর্দি হয়েছে, তবে পরীরটা একটু বেশি হয়েছে, আমারও হয়েছিল। সেদিনে যে মাকে বা ট্রেনে তুলতে গিয়েছিলাম, সেদিনে ফেরার পথে না ভীষণ রোদ্দুর ছিল, গরম ছিল, আর গরমেতে আমি ঘুরেছি ফিরেছি আর একটু করে জল খেতে থেকেছি, যে কারণে আমারও ঠান্ডা লেগে গেছে, সর্দি হয়েছে। তবে পরীরটা একটু বেশিই হয়েছিল, সেই জন্য ঘরে যেহেতু নেবুলাইজারটা ছিল, ওইটা থাকলে কিন্তু অনেকটাই সুবিধে হয়। ডাক্তার দেখানোর সাথে সাথে ওইটা যদি নেওয়া যায় ওষুধটা, ওটা কিন্তু খুবই উপকার হয়। আর ঘরেতে এরকম বাচ্চা থাকলে কিন্তু একটা রাখারও প্রয়োজন আছে। যাই হোক, সকালবেলা তাড়াতাড়ি করে না আমি বিছনাটা তুলে যেতে পারিনি, তাড়াতাড়ি করে কোনো রকম সকালে জলখাবারটা খেয়ে আর বেরিয়ে পড়েছিলাম বাজার করতে। আর ফিরে এসে তারপর এগুলো পরিষ্কার করছি, যদিও বেশ বেলা হয়ে গেছে, এখন এগারোটা মতন প্রায় বাজতে যায়। আর এখন কিন্তু বিছানা তুলছি, আজ একটু লেট হয়ে গেছে। আর বিছানা তুলে নিয়ে তারপরে কিন্তু আমি আবার যাব রান্না বসাতে। রান্নাটাও হয়নি, দুপুরে রান্নাও বাকি রয়েছে। যাই হোক, একটার পর একটা করতে হবে, অত তাড়াহুড়ো করলে আবার সমস্তটা গোলমাল পাকিয়ে যাবে। একটার পর একটা ধীরে ধীরে করে নিচ্ছিলাম। আর এখানে দেখো আমি বেডরুমটা ক্লিন করে নিয়ে এখানেতে লিভিং রুমের বিছানার চাদরটাও আজ একটুখানি চেঞ্জ করে দিলাম, করে দিয়ে তারপরে আবার রান্না বসিয়ে দিয়েছি। রান্না আজকে খুব সিম্পল রান্না করব, ডাল করেছি, তার সঙ্গে একদিকে ভাত হচ্ছে আর একদিকে মাছের ঝাল করব। খুব সিম্পলের ওপর রান্না করব, একটু আলু সেদ্ধ করে নেবো, ব্যাস হয়ে যাবে। একসাথে তিনটে ওভেন জেলে তাড়াতাড়ি করে চটপট করে রান্নাটা সেরে নিচ্ছি। একটাই বেলা হয়ে গিয়েছে একটা একটা করে কাজ করতে করতে। আর বাজার থেকে ফিরেছি, তারপরে আবার রান্না বসেছি, ঘরে টুকিটাকি কাজ ছিল, ঘর পরিষ্কার করা, যাই হোক সেগুলো করে নিয়ে। আর এখানে দেখো আমার মাছের ঝালটাও রেডি হয়ে গেছে। আমি সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল করেছি। মাছটা ফ্রিজে আনাই ছিল, মাছ আজকে নিয়ে আসিনি, আজকে শুধুমাত্র কাঁচা সবজি আনতে গিয়েছিলাম।
মুড়ি দিয়ে শুয়ে আছে আর একটা গল্পের বই পড়ছে। পরির শরীরটা ঠিক নেই, নাহলে পড়তে বসেছিল, কিন্তু শরীরটা ঠিক নেই বলে শুয়ে পড়েছে। চুপ করে শুতেও পারছে না, একটা গল্পের বই নিয়ে নিয়েছে। আকবর বীরবল না বাবা? পরি গল্পের বই পড়তে পড়তে শুয়ে আছে। আর এদিকে আমার জামা কাপড়ও শুকনো হয়ে গেছে, সব তুলে নিয়ে চলে এসেছি, এখনও কিছু দেওয়া রয়েছে বাইরে। পরি গল্পের বই পড়ছে, পরির শরীর ঠিক নেই, পরি বলছে আমার শরীর খারাপ, তুমি ভিডিও তুলছো, দিদুন দেখলে মন খারাপ করবে, তাই তো। দুপুরের কাজকর্ম খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে বিকেল পাঁচটা বেজে গেল। চারটের সময় সব কমপ্লিট হয়ে গেছিলো, একটুখানি শুয়ে পড়েছিলাম, তাও পরির কাশি হচ্ছে, কেসেই যাচ্ছে কন্টিনিউ, একবার জল দাও একবার ওষুধ দাও, শোয়া হয়নি, চুপ করে খালি একটু বসেছিলাম। ঘরের ভিতরে দেখছি ঠান্ডা লাগছে, বাইরে রোদ্দুর রয়েছে কিন্তু বাড়ির ভিতরে তো রোদ্দুর নেই, বাইরের দিকে গেলে তবে এখনও রোদ্দুর রয়েছে, পাঁচটা বেজে গেছে। আবার এই পরে কিছু জামা কাপড় ধোয়া হলো, আগের দিন এগুলো তুলে নিলাম শুকনো করে, আবার পরে কিছু ধুয়েছি বেলার দিকে, সেগুলো আবার শুকনো দেওয়া হয়েছে। ঘরের ভিতর যেন ঠান্ডা ঠান্ডা লাগছে।
ওই দিকের বাড়িগুলোতে কেমন রোদ্দুরটা চকচক করছে, রোদ্দুরটা পড়ছে, এদিকে রোদ্দুর পড়ছে। বিকাল পাঁচটা বেজে গেছে। আমার এইদিকে জামা কাপড়গুলো থাকুক, আর আমি চললাম এখন সবজি গোছাতে। অনেকগুলো সবজি আছে, গোছাতে হবে।
অনেক দিন পরে স্টার মার্কেটে গিয়েছিলাম, আর যেমনটা বললাম যে চোখের সামনে এত টাটকা সবজি দেখলে না মনে হয় যেন কোনটা ছেড়ে কোনটা নেব। অনেক কিছু সবজি নেওয়া হয়ে গেছে, দেখো দেখে মনে হচ্ছে না যেন ছোটোখাটো একটা বাজার নিয়ে বসে পড়েছি। যাই হোক, অনেক কিছু সবজি এনেছি, তবে এটা কিন্তু এক সপ্তাহের সবজি নয়, এটা আমার অন্তত পনেরো দিনের সবজি কেনা হয়েছে। আসলে আমরা যখন দোকান বাজার করি আমাদের একটু বেশি করেই করা হয়, প্রতি সপ্তাহে সপ্তাহে যাওয়ার সময়টা হয় না, সে কারণে কি হয় একটু বেশি করেই করে নিই। দোকান যখন করি প্রায় এক থেকে দেড় মাস চলে আমার, আর বাজারও তাই পনেরো দিন তো চলে যাবেই, তারপরেও হয়তো কিছু একটা দুটো সবজি থেকে যাবে। যে সবজিগুলো থাকবে না ফ্রিজেতে সেগুলো আগে খেয়ে নেওয়া হবে, আর যেগুলো বেশি দিন রাখা যায় সেগুলো একটু একটু করে আর কি চলবে। যাই হোক, অনেক সবজি নিয়ে বসে পড়েছি। আর শীতের সবজি এই সময়টা ফুলকপি, তারপর কড়াইশুঁটি, গাজর, এই সমস্ত সবজিগুলো না খেতেও ভীষণ ভালো লাগে শীতের সবজিগুলো। আর পরিও উঠে চলে এসেছে, একটু কড়াইশুঁটি ছাড়াতে বসে পড়েছে। এখন যদিও প্রথম কড়াইশুঁটি দামটা অনেকটা বেশি, আর এটা ডিসেম্বরের একদম প্রথম দিকের ভিডিও, সেই সময়টা সবেমাত্র কড়াইশুঁটি উঠেছে, একশো টাকা কেজি ছিল, সেই জন্য অল্প করেই এনেছিলাম। তবে পরি বসে কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে দিয়েছে। পরি শুয়ে শুয়ে ভালো লাগছিলো না, শরীর ঠিক নেই, তবুও বাচ্চারা তো চুপ করে শুয়ে বসে থাকতে পারে না, সেই জন্য উঠে চলে এসেছে। আর যদি ফোনটা হাতে থাকতো তাহলে কিন্তু ঠিক চুপ করে শুয়ে থাকতো, তবে ফোন যেহেতু আমার কাছে রয়েছে, আমি ভিডিও করছিলাম, সেই জন্য ফোনটা হাতে পাইনি, আর ভাবছে যে কী করব, সেই জন্য মায়ের একটু হেল্পই করে দিই। যাই হোক, আমি এখানে কিন্তু সবজিগুলো সমস্তটা গুছিয়ে নিয়েছি, আর এই কন্টেনারগুলো নিয়ে কিন্তু ভীষণই হেল্পফুল হয়েছি আমি। দেখেছো কত সুন্দরভাবে সবজিগুলো গুছিয়ে রাখতে পারছি, আগে না হলে ব্যাগে করে করে না রেখে দিতে হতো, এখন কিন্তু এই কন্টেনারে করে সবজি রেখে ভীষণ মানে উপকার পাচ্ছি দেখছি। যাই হোক, আজকের ভিডিওটা যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত দেখলে তাদের কাছে একটা ছোট্ট অনুরোধ রইল, আমার আজকের ভিডিওটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলো না, আর তার সাথে কমেন্ট করে জানাতেও ভুলো না তোমাদের কেমন লেগেছে। ভালো লাগলেও জানিও, আর কোনো যদি কিছু খারাপ লাগে তাহলেও কিন্তু জানিও। আর যে সকল বন্ধুরা আমার পাশে রয়েছে, আমার ভিডিওগুলো দেখো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর এদিকে দেখো আমি সন্ধ্যের সময় চলে এসেছি রান্না করতে। আজকে ভাবলাম যে kanchkolarkoftacarry বানাবো, সেই জন্য কাঁচকলা সিদ্ধ করে নিয়েছিলাম, আর তার সাথে দুটো আলুও সেদ্ধ করেছিলাম ছোটো ছোটো। সেই আলু সেদ্ধ আর কাঁচকলা সেদ্ধটা ভালো করে মেখে নিয়ে তার সাথে এবার দেখো আমি মশলা দিয়ে দিচ্ছিলাম কিছু, আদা বাটা দিয়েছি, তার সাথে নুন, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, কিছুটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর তার সাথে না বেসন দিয়ে দেবো। অল্প করে বেসনটা দিয়েছি যাতে মাখতে সুবিধে হয়, আর বেশ ভালো করে একটু টাইট করে মেখে নেবো আর কি। কাঁচকলাটা মেখে নিয়ে তারপরে আমি কোপ্তার আকারে বানিয়ে নিয়ে আর কোপ্তাগুলোকে ভেজে নেব।
What is desert? How are they distributed on the earth? Deserts are areas with less rainfall. Banana laddu.
Banana laddu,
Hmm. Laddu fry. Banana laddu fry.
Banana laddu হচ্ছে,
না, বানানা লাড্ডু ফ্রাই নাম দিলাম ওটা।
বানানা লাড্ডু ফ্রাই নাম দিলে তুমি?
হুম। Wow, laddu fry, banana laddu fry. একটা হয়েছে নাকি?
না, এখনো হয়নি, হবে, একটু একটু হবে।
গরম গরম হলে একটু তুললে ইয়াম ইয়াম করে একটু খেলে।
কাঁচকলার কোপ্তাগুলো তরকারির থেকে ভাজাটাই বোধহয় আরও বেশি খেতে ভালো লাগছিল। পরি তো ঘুরছে ফিরছে একটা করে কাঁচকলার কোপ্তা খাচ্ছিল, আর ওর তো ভীষণ ভালো লেগেছে। আর একজন রাঁধুনি হিসেবে বলো বা একজন মা হিসেবে রান্না করার পরে বাচ্চার মুখে যদি ভালো লাগে তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমি কোনো রান্না করলে পরির যদি ভালো লাগে, পরি কিন্তু ইয়ামি ইয়ামি করে ঘুরতে থাকে আর বলতে থাকে রান্নাটা খুব ভালো হয়েছে। যাই হোক, রান্নাটা তখনই সার্থক হয় যখন বাচ্চার মুখে রান্নাটা ভালো লাগে। আর এখানে দেখো আমি কোপ্তাগুলো ভেজে নিয়ে তারপরে আবার তরকারিটাও করে ফেলেছি। আলু দিয়ে তরকারি করে নিয়েছি, আদা পেঁয়াজ রসুন টমেটো সমস্ত কিছু দিয়ে তরকারি করে নিয়ে তারপরে কিছুটা কোপ্তা মিশিয়ে দিলাম আর কিছুটা না ভাজা রেখে দিয়েছিলাম। ভাজাটাই যেহেতু বেশি ভালো লেগেছে, পরির আবার সর্দি হয়েছে সেই জন্য ভাজা কোপ্তাটা খেতে বেশি ভালো লাগছিলো। তবে তরকারিটার ঝুসটা যতটুকু রয়েছে আর আমি ফোটাবো না কোপ্তাগুলো দেওয়ার পরে, তাহলে কিন্তু ঝুসটুকু আর একটুও থাকবে না। গ্যাসটা অফ করে দিয়ে শেষে আমি দিয়ে দিয়েছিলাম ঘি, গরম মশলা, তার সাথে অল্প একটু কস্তুরি মেথি। ব্যাস, তরকারিটা দেখতে যতটা ভালো লাগছে না, খেতে কিন্তু ভীষণ ভালো লাগছিলো। একটু ঝাল হয়ে গিয়েছিলো যদিও, তবে কিন্তু বেশ ভালো হয়েছিল। টমেটোর জন্য কালারটাও খুব সুন্দর এসেছে। আর রাতের রান্নায় এই কোপ্তা কারি আর তার সঙ্গে রুটি বানিয়েছিলাম। আর আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করলাম বন্ধুরা। আর যদি কেউ চ্যানেলটাতে প্রথমবার এসে থাকো, যদি নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।